দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু কেমন আছেন?
ভালো আছি ভাই।
আপু আপনার নাম কি?
আমার নাম বৃষ্টি।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। বৃষ্টি আপু আমাদের ইউটিউবে কেন আসলেন?
এই তো পেয়েছি ভাই, অনেক কষ্ট কইরা।
কি কষ্ট?
কষ্ট আর কি ভাই, সৎমার কাছে থাকি।
সৎ মায়ের কাছে থাকেন,
হুম, সৎমার কাছে থাকি, নিজের মা নাই।
নিজের মা নাই?
না ভাই, নিজের মা নাই।
তা নিজের মা কোথায়?
নিজের মারে আমার আব্বু তালাক দিয়া দিছে।
ও, তালাক দিয়ে দিছে,
হুম, তালাক দিয়া দিছে। আমি এখন সৎমার কাছেই থাকি।
খুবই খারাপ কথা। তা এখন ইউটিউবে কেন আসলেন?
এই তো আইছি ভাই, নিজের কর্ম নিজে হইয়া খাই, তাই তো মনে মনে করছে যে একটা প্রতিবেদন করলে প্রতিবেদনে যদি একটা মানুষ পাই মনের মতো, তার হাতে ধরে সারা জীবন থাকার জন্য।
আচ্ছা, সারা জীবন তার হাত ধরে কাটাই দিবেন,
হ্যাঁ, সারা জীবন তার কাছে কাটিয়ে দেবো।
আবার তার মাঝপথে তার হাত ছেড়ে দিবেন না তো?
না না, আমি অনেক কষ্ট মানুষ, আমি চাই না আরেকজনকে কষ্ট দিতে।
পড়াশোনা কত দূর করছেন?
পড়াশোনা করি না আমি।
একটু করেন নাই?
না, একটু করি না।
কত সুন্দর চেহারা, যদি পড়াশোনা করতেন ভালো এক জায়গায় বিয়ে হতো না, ইউটিউব আসা লাগতো না।
তা সেই ভাগ্য থাকলে কি আর প্রতিবেদনের সামনে আসে?
আচ্ছা, তো এখন আপনি কি করেন?
এখন আমি সেলাই মেশিনের কাজ করি।
সেলাই মেশিনের কাজ করেন।
হুম,
কত টাকা পান?
নিজের কাজ নিজেই করি ভাই, অল্প কিছু পাই।
অল্প কিছু পান। হাত চলে, হাত খরচ চলে?
হুম, হাত করে চললে তো আর এখানে আসতাম না।
আচ্ছা, তো এখন এখানে আসছেন কি বিয়ে শাদীর জন্য না সহযোগিতার জন্য?
না, সবই তো লাগবো না, আমি বিয়ার সাথে জন্যই আছি।
আচ্ছা, কেমন পুরুষ চান?
যেমনই হোক না কেন, তার মনটা সুন্দর হলেই হবে।
যদি বিবাহিত হয়?
বুড়া হোক বিবাহিত হোক, কোনো অসুবিধা নেই।
তো দর্শক আপনারা বৃষ্টি আপুর কথা শুনলেন, তো তার সাথে যোগাযোগ করতে চান তার নাম্বারটা হচ্ছে zero one seven six eight four five eight seven five seven. নাম্বারটা আবারও বলছি zero one seven six eight four five eight seven five seven. তো দর্শক প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।